আসসালামু আলাইকুম, এক্সপার্ট হলিডে 365-এর পক্ষ থেকে সকলকে জানাই প্রাণঢালা অভিনন্দন। আশা করি যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সকলেই অনেক অনেক ভালো আছেন। আজকে আলোচনার মূল বিষয়টা হচ্ছে যে বর্তমান সময়টাতে মানে রেশিও ভালো নয় সেনজেনের কোন কোন এরিয়াগুলোতে, অর্থাৎ কোন কোন দেশে। তবে আলোচনার পূর্বে আন্তরিক রিকোয়েস্ট, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন নেক্সট ভিডিওগুলো দেখার জন্য। এছাড়া আপনাদের যদি কোনো মূল্যবান মতামত থাকে চাইলে কমেন্টস বক্সে টাইপ করতে পারবেন, আমরা সময় সুযোগ বুঝে আপনাদেরকে ভালো একটা অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। বাংলাদেশ থেকে বর্তমান সময়টাতে যারা সেনজেনভুক্ত অনেকগুলো দেশে যাওয়ার কথা আমাদেরকে বলেন বা মানসিকভাবে একটা চিন্তা করে রেখেছেন, তবে তাদের জন্য এই ভিডিওটা ইম্পর্টেন্ট একটা ভিডিও। বিষয়টা হচ্ছে যে স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার ট্রাই করবেন, আশা করি ভালো কিছু ইনফরমেশন পাবেন। বন্ধুরা, আপনারা আমার কাছে কিন্তু ম্যাক্সিমাম টাইমেই ফোন দেন বেশ কয়েকটা দেশের জন্য, যেমন ধরেন ইতালি, ফ্রান্স, জার্মানি, সুইজারল্যান্ড, তারপরে হচ্ছে যে আপনার নরওয়ে, তারপরে হচ্ছে আপনার স্পেন, পর্তুগাল। এই সমস্ত দেশগুলোতে সবাই যেতে চাইবে, এটা খুবই স্বাভাবিক একটা বিষয়। তো আমি বেশ একটা বছর যাবতীয় আপনাদেরকে এই বিষয়ে অবগত করে আছি, কিন্তু আজ ডিরেক্টলিভাবে দেশগুলোর নাম একটু মেনশন করে দিব যে সমস্ত দেশগুলোতে আপনি চাইলে আপনার ফাইল সাবমিট করতে পারবেন, তবে সেখান থেকে visa নিয়ে বাড়ি ফিরবেন এটা আসলে খুব বেশি সহজ হওয়ার কোনো কথা নয়। বন্ধুরা দেখেন, আমরা বিপরীত পক্ষে এই যে আপনাদেরকে যেটা বলবো সেটা কিন্তু আসলে কোনো ওয়েবসাইট বা কোনো গুগল বা কোনো কারো কপি করে কোনো কিছু না, জাস্ট আমি নিজে কাজ করি 4 বছর, আমি বুঝি আমার কাজের এক্সপিরিয়েন্স থেকে এবং কি আমার প্রোফাইল দেখলে আমি একটু আইডিয়া করতে পারি যে আসলে এই প্রোফাইলগুলোতে কিন্তু আসলে এটার সাথে এটা যায় কিনা। বন্ধুরা, সেনজেনভুক্ত যে কটা দেশের নাম আমি বললাম, এই দেশগুলো একজাক্টলি ভিসাটা খুব রেশিও কম, অথচ আবার এই দেশগুলোতেই যাওয়ার জন্য কিন্তু আমরা খুবই পাগল। দেখেন, ইতালিতে ট্যুরিস্ট ভিসার রেশিওটা খুবই খারাপ। এটা আপনি বলবেন যে 100-র মাঝে কয়টা হয়, তো আমি বলবো যে 100 প্রোফাইল যদি আপনি সাবমিট করেন, সেটা যদি সেরকম হেভি প্রোফাইল না হয় তাহলে 100 ফাইল রিজেক্ট হতে পারে। আপনি যদি আমাকে বলেন জার্মানি, ফ্রান্স, সেম ঘটনা ঘটতে পারে। স্পেন, পর্তুগাল একই ধরনের ব্যবহার কিন্তু তারাও করছে। এখন বিষয়টা হচ্ছে যে আমরা কি তাহলে ইতালি, ফ্রান্স, জার্মানি, তারপরে সুইজারল্যান্ড, স্পেন, পর্তুগাল এই সমস্ত দেশে কি আমরা যাব না? আমরা অবশ্যই যাব। তবে আমরা যেহেতু বাংলাদেশি পাসপোর্টধারী, সেক্ষেত্রে আমরা একটু টেকনিক অবলম্বন করে কিন্তু আমরা খুব সহজে সেই সমস্ত দেশগুলোতে যেতে পারি। যেমন ধরেন যারা visa দিচ্ছে এদেরও কয়েকটা দেশের একটু নাম বলে দিই, যেহেতু আপনারা জানেন যে আমি অনেকটা রিভিউ অলরেডি করেছিলাম। সেটা হচ্ছে যে আপনার Sweden, Finland, Latvia, Iceland, Slovenia, Belgium, Poland, Denmark, এগুলোর visa কিন্তু মোটামুটি আবার ভালো হচ্ছে। কিন্তু ওই দেশগুলো কিন্তু আসলে টু মাচ প্রবলেম, কিন্তু আমাদের সেখানে যাওয়া দরকার, because ইতালিতে শ্রমবাজার অনেক বিদ্যমান, ফ্রান্সে অনেক লোক আছে ভাই ব্রাদার, জার্মানিতে ভাই ব্রাদার অভাব নাই। সঙ্গত কারণে ওই সমস্ত দেশগুলোতে বাংলাদেশি পাসপোর্টধারী যারা আছেন তারা অ্যাপ্লাই করে ধরেই নেন আপনি ওখানে গেলে হারিয়ে যাবেন ওই সমস্ত দেশগুলোতে, এবং অনেকে ইতিমধ্যে হারিয়েছে, এটা ওরা ইনভেস্টিগেশন করে কিন্তু সেটাই পায়। আর এটাই কিন্তু স্বাভাবিক বাংলাদেশি পাসপোর্টধারীদের জন্য। সঙ্গত কারণে আপনি অবশ্যই একটা visa দিয়ে যেহেতু 30টা কান্ট্রি আপনি ভিজিট করতে পারছেন, সো আমি বলবো ফার্স্ট এন্ট্রি আপনি ইতালি, ফ্রান্স, জার্মানি, নরওয়ে, বা তারপর হচ্ছে যে আপনার কি বলা হয় এটাকে স্পেন, পর্তুগাল, এই 7-8টা কান্ট্রি বা লুক্সেমবার্গ, এগুলাতে আপনি ফার্স্ট এন্ট্রি হেভি ফাইল না হলে ট্রাই না করাই ভালো। আর বাকিটা যদি আপনার একান্ত আবেগ থাকে আপনি ট্রাই করে দেখতে পারেন যে আপনার ফলাফলটা কী আসে। এগুলার পারপাস অফ ট্রাভেলটা ওরা ক্লিয়ার পায় না। আপনি ইতালি যাবেন, কেন যাবেন, ঘুরতে যাবেন? এর আগে আপনি কয়টা ইউরোপ ঘুরেছেন, এর আগে আপনি কোন দেশ ঘুরেছেন, অনেক বিষয় কিন্তু সামনে চলে আসে। ওইদিকে বাংলাদেশিরা ওখানে গেলেই হারিয়ে যায়। সো এই কারণে আমি বলবো যে আপনারা আইসল্যান্ডের visa দিয়েও ইটালি ঢুকতে পারবেন, তারপরে আপনার লাটভিয়ার visa দিয়েও পারবেন, এস্তোনিয়ার visa দিয়েও পারবেন, লিথুয়ানিয়ার visa দিয়েও পারবেন। সো হতাশ হওয়ার কোনো কারণ নেই। সেনজেনের 30টা কান্ট্রি আছে, আপনি এই 8টা 10টা একটু visa টাইট করছে, আপনি অন্য ওয়েতে যান, জাস্ট ফার্স্ট এন্ট্রি আর সেকেন্ড এন্ট্রি করে যান, তাহলে আপনার জন্য বেটার হবে। আর একটা কথা সর্বশেষ বলে রাখা আপনাদের কাছে ভালো, যে আমি যেগুলো বললাম সহজ, তার মানে এই না যে আপনি যাবেন আপনাকে visa দিয়ে দিবে, ওটাও কিন্তু ভাবার কোনো প্রকার সুযোগ নেই বা ওটা বলার কোনো সাহস কিন্তু আমারও নেই। সেখানে যেতে হলেও আপনার টাইগুলো স্ট্রং থাকতে হবে, ব্যাংক ব্যালেন্স, তারপর আপনার travel history, travel plan, cover letter, সব কিছু সমন্বয়ে কিন্তু সেই ভিসাটা আপনার জন্য এই সমস্ত দেশের চাইতে ইজি হবে। তো আশা করি বন্ধুরা ভিডিওটা আপনারা অনেক উপকৃত হবেন। আর এই রিলেটেড আমি কাজ করি, এই সংক্রান্ত বিষয়ে যদি আপনাদের কোনো কিছু বলা থাকে স্ক্রিন দেওয়া নাম্বার অন the কলে কথা বলবেন। পাশাপাশি পুরো ফাইলটা যদি প্রসেস করাতে চান ডেসক্রিপশন বক্সে থাকা অ্যাড্রেস অনুযায়ী সরাসরি অফিসে চলে আসবেন। আমরা আপনাদের কন্ডিশন বুঝে আপনাদেরকে ভালো একটা অ্যাডভাইস দেওয়ার চেষ্টা করবো। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।